কালকে রাতে বাজ পড়ে এত জোরে জোরে বৃষ্টি হলো, পিসি নাকি আওয়াজই পাইনি। লিপস্টিক নিয়ে এসেছে, এই দুটো নাকি লিপস্টিক, একটা সবুজ লিপস্টিক, একটা নীল lipstick. Hi everyone, welcome to my channel Priyanka Tapobrata vlogs. একটা সুন্দর মেঘলা দিনে তোমাদের সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তোমরা যারা প্রথমবার আমার ব্লগটা আজকে দেখছো, আমার চ্যানেলে প্রথমবার এসেছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা যারা আমার পাশে আছো, প্রতিদিন আমার ভিডিও দেখছো, কমেন্ট করছো, তাদের সবাইকে জানাই অনেক অনেক thank you. এখন বাজে বেলা বারোটা। আজকের ব্লগটা একটু দেরি করেই শুরু করছি। সকালে সমস্ত কাজ কমপ্লিট, টিফিনও কমপ্লিট। এখন এসেছি পাখিদেরকে দানা দিতে। সকালের খাবারটা তো দিয়ে দিয়েছিলাম, এখন দানা দেবো। আর এখানে না দানার কৌটা দানাগুলো শেষ হয়ে গেছে, তাই পুরো ব্যাগটাই ধরে নিয়ে চলে এসেছে। এখানে তো সব রকম দানাই রয়েছে, কারণ আলাদা আলাদা করে আনতে পারিনি, একেবারেই নিয়ে চলে এসেছে, দিয়ে দেবো। আজকে সকালের ব্রেকফাস্টে ওদের দিয়েছিলাম ছোলা সাথে গাজর। আমার কোকো আর পিকু খুব সুন্দর করে আর কি ছোলা আর গাজর খেয়েছে। তবে মিকু আর পিকাবু কি করেছে জানো, শুধু ছোলাগুলো খেয়েছে, গাজরগুলো রেখে দিয়েছে। আর নিচে বদ্রি পাখিও কি করেছে, গাজরগুলো খায়নি। তাহলে বলো কি বলবে, এরা যদি এরকম করে সবজিগুলো না খায়, আমি তাও আর কি ওদেরকে না খেলেও দিই, যাতে একদিন খাবে না, দুদিন খাবে না, তিন দিন খাবে না, তারপর থেকে আশা করি ওদের অভ্যাস হয়ে যাবে। তাই প্রথম প্রথম নষ্ট করলেও না খেলেও আর কি আমি ওদেরকে দিই। যেমন আজকে দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখাবো যে গাজরগুলো কিন্তু ওরা খায়নি। আর পাখির ঘরে আমি এসেছি মানেই কিন্তু আমার সাথে সাথে পাখির ঘরে চোরও চলে এসেছে। এই যে দুজন চোরও হাজির হয়ে গেছে। তবে চোরগুলো কিন্তু খুব ভালো, খুব ভদ্র চোর, কখনোই কিন্তু একা একা পাখির ঘরে আসে না, দুজনই আসে আমি যখন আসি তখন। আর দেখো চুপ করে বসে আর কি পাখিদের মুভমেন্ট দেখছে, মানে পাখিরা যেই দিকে যেই দিকে উঠছে ওদেরও ঘাড় সেই দিকে সেই দিকে ঘুরছে, এইভাবে আর কি ওরা দেখছে। দেখো কেমন চুপ করে বসে। ঘন্টু আর ওই যে ওটা হলো ফন্টু, দুজনে এইভাবে আর কি পাখিদেরকে দেখছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এটা কি হচ্ছে বাবা? এই দেখো কেমন করে তাকিয়ে আছে না, পাখিগুলো যেই দিকে যেই দিকে উঠছে ওভাবে দেখছে। আর এইদিকে দেখো পিকু কথা বলছে, কোকো পিকু, কোকো পিকু। যে দানার বাটিগুলো সব রাখা রয়েছে এখানে, ঝেড়ে রেখেছিলাম সকালে, এইগুলোতে এখন দানা দিয়ে ওদেরকে দিয়ে দেবো। ওই দেখো, এই ভয়টাই আমি পাই বিড়ালগুলোকে নিয়ে। এই কুকুরগুলো এরকম ঘোরাফেরা করে, আর এই যে ছোট ছোট এদেরকে ধরতে কোনো সময় লাগবে বলো? চলে গেল এই দিকটা। এই দেখো দুখানা সাদা কালো দেখলে এই একটা, এই জন্য আমি এত ভয় পাই। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এবারে দানাটা দিয়ে দিই ওদেরকে। ধান সব মিক্স করা ছিল, কিন্তু যেহেতু শেষ হয়ে গেছে তাই এরকম আলাদা আলাদা করেই আর কি এখন দিচ্ছি। সকালবেলা দিয়েছিলাম ছোলা আর গাজর, বললাম দেখছো ওরা কত সুন্দর খেয়ে নিয়েছে। অনেকটা পরিমাণেই দিয়েছিলাম, ওরা কিন্তু খেয়ে নিয়েছে। আর ওরা কি করেছে সেটাও দেখাচ্ছি। এই দেখো, শুধু আর কি ছোলাগুলো খেয়েছে, গাজরগুলোকে এইভাবে রেখে দিয়েছে। পিকু একদম বাটিতে নেমে এরম করে আর কি খায়। দেখো খাওয়ার জায়গাটার মধ্যে পুরো বসে পড়েছে পুরো। ওরা কিন্তু আর থাকবে না, আমি চলে যাচ্ছি, চলে আসবে। আয় ঘন্টু, আয় ঘন্টু, এই যে ফন্টু রয়েছে, আয় ঘন্টু চলে আয়, চলে যাচ্ছে আমি, আয় আয় আয়। ঘন্টুর কাজ দেখো ওখানে, এই দেখ চলে গেলাম, বেরিয়ে এসছে। এই যে আয় চলে আয় চলে আয়, আর বেশিক্ষণ থাকবে না। ওই যে দৌড় মেরেছে, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ, এই যে এই যে আমি চলে এসেছি, আর থাকবে না। এই যে আসছে মা, এদিকে দেখছি ভাত বসিয়ে দিয়েছে, আর কি রান্না বান্না করে দেখি, তারপর সেই রকম আর কি কেটে কুটে দেবো। মা কিন্তু ভাত নামিয়ে দিয়েছে, ঠিক আছে, ভাত হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা শুধু ফোড়ন দেবে। আর এখানে আমি কুমড়ো কাটছি, কুমড়ো দিয়ে কি করব সেটাও বলছি, আগে কেটে নিই। কুমড়ো আর আলু কাটবো, তাই তো মা?
কুমড়ো আলু দিয়ে
কুমড়ো আর আলু কাটবো। পেঁয়াজটা কেটে দিয়েছে, পেঁয়াজ দিয়ে আজকে মা ডাল ফোড়ন দেবে, আজকে রসুন দিয়ে দিচ্ছে না, আজকে দেখছি মা পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল করছে।
ঘুরিয়ে ফিরিয়ে করি। আজকে পেঁয়াজের ডাল অনেকদিনই খাওয়া হয়নি, রসুনের ডালটাই তো বেশি খাই, সুযোগ আছে যখন খাই।
হুম, কালকের মতো আজকেও এখানে দেখো কুমড়ো আর আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, সাথে এখানে পেঁয়াজ কুচে নিয়েছি, দুটো পাকা লঙ্কা নিয়েছি, আর এখানে একটু রসুন কুচে নিয়েছি। কুমড়োর সাথে কিছু কুমড়োর দানা ছিল, এতটাই অল্প পরিমাণে দানা ছিল আর আলাদা করে দানাগুলো তুলে রাখিনি, এই তরকারির মধ্যেই দিয়ে দিচ্ছি। একদম অল্প দানা ছিল বলেই কিন্তু তরকারিতে দিয়ে দিলাম, নাহলে দানাগুলো রেখে দিয়ে শুকনো করে খেতেও ভালো লাগে, আবার ভেজে খেতেও দারুণ লাগে। ওই দশ পনেরোটা দানা ছিল, কি আর আলাদা রাখবো, তাই মা বললো তরকারিতেই দিয়ে দে, তাই এটার মধ্যেই দানাগুলো দিয়ে দিয়েছি। কালকের মতো করে একদম সেমভাবেই তরকারিটা করছি, শুধু কালকে মাছ ছিল মৌরলা মাছ মানে চুনো মাছ, আজকে মাছ ছাড়া শুধু আর কি আলু কুমড়ো দিয়ে তরকারিটা করলাম। স্নান কমপ্লিট, জামা প্যান্টও মেলে দিলাম। সকালবেলা তো মা আর বাবা স্নান করে নিয়েছিল, জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো, সেইগুলো আর কি তুলে দিলাম, তুলে দিয়ে আর এই ঘরে দিয়ে দিলাম। পুরো চুলটা আর কি ভেজাইনি, শুধু আর কি উপর থেকে এমনি জল দিয়ে দিয়েছি, নাহলে প্রচণ্ড গরম লাগে। শীতকালে তাও এক দুদিন মাথায় জল না দিলেও চলে, তবে গরমে একদমই চলে না। জামাই এসে হাজির, এই দেখো জামাই কীভাবে দেখছে দেখো, এই দেখো, এখনো খেতে দিইনি। আর জামাই দেখো কি হয়েছে। মা ভাত বেড়ে দিয়েছে, আমি বাবার ভাতটা নিয়ে চলেও এসেছি, আর বাবাও চলে এসেছে। এই যে এদিকে ঠিক আছে, প্লেসমেন্টে ভুল হয়ে যাচ্ছিল। ও বাবা, এ এখানেও চলে এসেছে আমাকে ডাকতে জামাই। আর বললো তো ঘরেই ঢুকে গেছে। এই যে আমি যেখানে যাব সেখানেই ওকে ওরা চলে আসবে। বললো আমার সাথে তো ঘরে এসে আর কি বসে রয়েছে ভিতরে, ওই যা বেরাচ্ছে। এবার আমরাও খেয়ে নিই, দিচ্ছি দিচ্ছি খেয়ে নিয়ে খেতে দেবো। এই দেখো জামাই এবার এখানে এসে এরকম করে দাঁড়িয়ে আছে, খেয়ে নিয়ে খেতে দেবো। এইবারে মা বলো তো আজকেও কেন কুমড়োর তরকারিটা করলাম?
কালকে আমার খুব ভালো লেগেছিলো বলে আজকেও করে দিয়েছে। কালকে মাছ দিয়ে করেছিল, আজকে নিরামিষ করেছে।
মা কালকে রাতেও খেয়েছে, দুপুরেও খেয়েছে।
আমি একই ব্যাপার, আমি ওটা দিয়ে কালকে খেয়েছি।
রাতে চিলি সয়াবিন করেছিলাম, চিলি সয়াবিন দিয়ে খাওয়ার আগে মা ওই তরকারি দিয়ে ভাত খেয়েছে।
হ্যাঁ, আমি সয়াবিনের গ্রেভি রুটি খাই,
মা রাতে ভাত খেয়েছে, মা রুটি খায়নি, মা গ্রেভি দিয়ে ভাত খেয়েছে, মানে ওই চিলি সয়াবিনের। তবে মা বলছে মায়ের ওটা কালকে খুব ভালো লেগেছিলো কুমড়োর তরকারিটা, তাই মাকে বললাম ঠিক আছে কুমড়ো রয়েছে, আলু রয়েছে, মাছ নেই তো কী আছে, সেমভাবেই আর কি তোমাকে তরকারিটা করে দেবো, দারুণ লাগবে।
খুব ভালো লেগেছে মুখটা।
তো কালকে তরকারিটা খেয়ে এত ভালো লেগেছে, ওই জন্যই আর কি আজকে সেমভাবেই আর কি তরকারিটা করলাম, শুধু মাছ ছাড়া। মাছ ছাড়াও কিন্তু দারুণ লাগবে। তো এইভাবে একটু পেঁয়াজ রসুন দিয়ে, তবে হ্যাঁ পেঁয়াজ রসুনটা একটু পরেই দিতে হবে, নাহলে পেঁয়াজ রসুনটা আগে দিয়ে দিলে গন্ধটা চলে গেলে তাহলে ভালো লাগবে না, একটু গন্ধটা থাকবে তাহলেই খেতে ভালো লাগবে। ঠিক আছে, অনেক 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 দেরি হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে নিই, খেয়ে নিয়ে তারপর আবার পরে তোমাদের সাথে দেখা করছি। গাছ ভর্তি পেয়ারা, থোকায় থোকায় পেয়ারা হয়ে রয়েছে, তবু পেয়ারা খাওয়াই হয় না। কত পেয়ারা রয়েছে গাছের, সব পেয়ারা শুধু পাখিতেই বলতে গেলে খায়। প্রতিটা ডালে ডালেই দেখো পেয়ারা ভর্তি। এই যে গাছের মগ ডাল পর্যন্ত পেয়ারা রয়েছে। একটা বড় দেখে পারবো দেখি। এই দেখো পেয়ারাটা কিন্তু দারুণ মিষ্টি আমাদের এই গাছের, কিন্তু তাও খাওয়া হয়ে ওঠে না। ওই দেখো কত বড় বড় রয়েছে, এখানেও রয়েছে। আজকে বিকালবেলা হঠাৎ ইচ্ছা হলো, দারুণ মিষ্টি।
কেমন বৃষ্টি হলো পিসি?
হুম,
কেমন বৃষ্টি হলো?
দুদিন।
দুদিন। কালকে মাঝরাতে আর কি, শুয়ে পড়ার পর সাড়ে বারোটা থেকে ঝড় উঠলো,
ঝড় উঠে বৃষ্টি, আমি বলি এই দেখ ঝড় উঠেছে, তারপরে বৃষ্টি।
ঝড় উঠেই বৃষ্টি। হুম হুম
বৃষ্টি কখন হলো বুঝতে পারিনি, কিন্তু ঝড়টা হচ্ছিল
ঝড় ওঠার সাথে সাথেই বৃষ্টি নেমেছে সাড়ে বারোটার দিকেই।
তাই না?
দারুণ বৃষ্টি হয়েছে,
ঝড়টা হচ্ছে এটা বুঝতে পারবে।
বাজ পড়েছে জোরে জোরে,
তাও বুঝতে পারবি।
ভালো ঘুমিয়ে গেছে একদম গভীর।
হ্যাঁ, ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছি আর শুনতে পাইনি।
না অনেক বৃষ্টি হয়েছে, ওয়েদারটাই চেঞ্জ হয়ে গেছে পুরো।
ঠান্ডা ভাব তো হয়েছে একটু বল।
হ্যাঁ বাবা, এই কদিন গরমে যা কষ্ট হয়েছে। কালকে রাতে বাজ পড়ে এত জোরে জোরে বৃষ্টি হলো, পিসি নাকি আওয়াজই পাইনি। পিসি এত ঘুমিয়ে গেছে, আর তখন তো আমাদের ঘুম হয় না, ওই জন্যই জানতে পারিনি। আমরাও যদি ঘুমিয়ে পড়তাম।
এই দেখ আমি কি বলতো,
কারেন্ট গেছে সেটা কি বুঝেছো অনেকবার? না সেটাও বোঝেনি।
ওই ঝড়ের পরে
হ্যাঁ
তাও বুঝতে পারি, তাও বুঝতে পারিনি।
কালকে বারোটার পর থেকে তিন চারবার কারেন্ট গেছে, পিসি তাও বুঝতে পারিনি। তাহলে ভাবো পিসি কত ঘুমাচ্ছিল,
হ্যাঁ, আমি ঘুমিয়ে পড়তেছি অঘরে।
অঘরে ঘুমিয়েছে।
কি বলতো, সারাদিন তো ঘুমাই না, তাই জন্য ছুটেই সারাদিন ঘুম।
হ্যাঁ নাহলে অত জোরে জোরে বাজ পড়েছে, কারেন্ট গেছে চার পাঁচবার, তুমি বুঝতে পারোনি?
হ্যাঁ, না,
বেশি গরম থাকলে বুঝতে পারতে, আসলে একটু ঠান্ডা ঠান্ডা ছিল বলে কারেন্ট গেছে তুমি টের পাওনি।
হ্যাঁ, আমি তার পাঁচটার সময় পুরো একদম ঘুমিয়ে গেছি আমার। যেই ওই।
हाँ, मैं नहीं बोला था। हाँ, जो भी है आप क्या डिसीजन लेते हैं? नहीं दिया है आपने। চার মাস করেছে।
এই যে কার জন্য এই special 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 Glucon D কাজ থেকে ফিরলো। কেমন
কি এনেছে দেখো,
ভাই কি এনেছে আজকে দেখবে? লিপস্টিক নিয়ে এসেছে। এই দুটো নাকি লিপস্টিক, একটা সবুজ লিপস্টিক, একটা নীল লিপস্টিক।
খাবার নেই।
এইটাও ভাই নিয়ে এসেছিলো, আমি দেখাবো দেখাবো করে খাইও নি, আর সেই রাখাই রয়েছে। ভাই দুটো এনেছিল, ভাই ভাইয়েরটা খেয়ে নিয়েছে, আমারটা রাখা রয়েছে। এর ভিতরে একটা সুন্দর গোলাপ ফুল আছে। এইগুলো সব আমি তোমাদেরকে দেখাবো ভাই কি কি নিয়ে এসেছে। মানে অনেক কিছু তো খাওয়া হয়ে গেছে, তবে সত্যি খেয়ে ভালো লাগলো।
ভালো লাগলো,
হ্যাঁ, ওই সত্যি খেয়ে ভালো লাগলো।
ভালো।
সারাদিন বাইরে ঘুরে কাজ করে আর কি এখন বাড়িতে ফিরলো। এখন বাজে পৌনে আটটা, ও সাড়ে সাতটার দিকে ফিরেছে। তবে প্রতিদিন বাইরে কাজ থাকে না, অফিসেই কাজ করে। এই কদিন আর কি বাইরে কাজ পড়ছে বলে বাইরে গেছিলো। আর যেদিন প্রথম বৃষ্টি হলো সেই দিন তো কাক ভেজা হয়ে আর কি বাড়িতে ফিরেছে, সেদিন বাইরে কাজ ছিল, তো পুরো আর কি ভিজে স্নান করে ওই বাজ পড়া, আমার সব থেকে আর কি ভয় লেগেছে ওই বাজ পড়ছিল অত জোরে জোরে। সেদিন তো আমি ব্লগ করিনি, সেদিন ব্লগ করছিলাম না, নাহলে তোমাদের সাথে শেয়ার করতাম। মারাত্মক বাজ পড়ছিল, ভিজে এসেছে সেটা অসুবিধা না, এখানেও পড়ে।
ওখানে থেকে নিউ টাউনে বেশি বাজ পড়বে।
তুই এখানেরটা কি করে জানবি?
কম কম কম।
আমি নিউ টাউনটা দেখেছি তো, আমি চোখের সামনে সাদা বাস সাদা হয়ে যেতে দেখেছি।
হ্যাঁ তাহলে তুই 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 তো এখানেরটা দেখিসনি। ও বলছে ওখানে বেশি পড়ছিল, তাই বলছি। মারাত্মক বাজ পড়েছে সেই দিন, খুব বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে ভেজলে অসুবিধা নেই, জ্বর হলে অসুবিধা নেই, কিন্তু ওই যে বাজ পড়ছিল আমার ওটাতে আর কি ভয় লাগছিল, ওই অবস্থায় ও ফিরেছে। ঠিক আছে, তো আজকে আর কি এই কাজ থেকে ফিরলো।
আজকে বয়ফ্রেন্ডটা বেশি হবো।
আর এই যে এ ভাই এইদিকে বল, কালকে বল, কালকে কেমন বৃষ্টি হলো রাতে?
হেভি বৃষ্টি হয়েছে, হেভি হাওয়া দিচ্ছিল, কারেন্ট যাচ্ছে আসছে, এটা বেশি হয়েছে।
কতবার কারেন্ট গেছে, কেমন বাজ পড়েছে?
বহুবার গুনিনি, দুমা দুম।
আর ওইদিকে পূর্ণিমা পিসি বলছে, পূর্ণিমা পিসি জানেই না নাকি বৃষ্টি হয়েছে,
তা আমি কি করবো, ঘুমাচ্ছিল আরামসে ঘুমিয়েছে। তাহলে
তাহলে হয় বুঝতেই পারিনি অত বৃষ্টি হয়েছে। মানে আমরা তো আমরা তো অনেক রাত পর্যন্ত জেগে থাকি, তো ওই জন্য আর কি আমরা বুঝতে পেরেছি সাড়ে বারোটার দিক করে আর কি বৃষ্টি শুরু হয়েছে।
আর সারাদিন ঘুমিয়ে পড়েছে তো বুঝতে পারবে। বাজ পড়ছে
আর আমরা অনেক রাতে ঘুমাই, পিসি হয়তো এত জোর ঘুমিয়ে পড়েছে, তো ওই জন্য আর কি টের পাইনি।
আমার সামনে দাঁড়িয়ে আমি আমি হাসি পাচ্ছে এরকম করে বসে আছি।
ঠিক আছে, তো যাই হোক চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ও ও
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ভাই মাইরি।